23তম প্রতিষ্ঠাবার্ষিকী এবং আমাদের
দেবদাস আছে কে কে? কল্যাণী আছে কেউ?
অনেক সময় পার করেছি ডিবেটের সাথে। ব্যক্তিত্ব ভাইবর্গ রয়েছে, ডিএম কলেজ থেকে রয়েছে, শেরেবাংলা মেডিকেল পরিবার থেকে রয়েছে আমাদের মাঝে, রয়েছে গ্লোবাল ইউনিভার্সিটি থেকে, রয়েছে ঝালকাঠি সরকারি কলেজ থেকে, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। অর্থাৎ আজকে অনুষ্ঠানে অনেক পরিশ্রম করেছে আমাদের দৃষ্টি, অর্থাৎ মডারেটরের দায়িত্ব পালন করেছিল তিনি এবং আমাদের সুখ দুঃখের এই এনডিপির পরিবারের অন্যতম সঙ্গী ভাই দেখাচ্ছে কাজ ফেলে চলে আসি, আমরা তার প্রতি খুবই কৃতজ্ঞ। একজন ব্যক্তির কথা আমি ভিন্ন আকারে বলবো, যার সাথে হৃৎপিণ্ডের সম্পর্ক।
আমি নিজেকে ধন্য মনে করছি। অনেকেই পরিচিত মুখ মনে হচ্ছে। গত বছর ঠিক মনে হয় 16 তারিখ না বা এর আগে এই ধরনের একটা অনুষ্ঠান হয়েছিল, সেটা পাবলিক লাইব্রেরিতে গত বছর এই দিনে। যাই হোক, এবছরও আবার সেখানে আসতে পেরে বেশ ভালোই লাগছে। তো এখানে অনেকেই খুব সুন্দর করে কথা বলে, অনেক সুন্দর যুক্তি তুলে ধরে একটা জিনিসকে খুব সুন্দর জায়গায় তুলে ধরে, যেখান থেকে আসলে শিক্ষার অনেক কিছু আছে এবং আমরা সেখান থেকে শিখি, সেখান থেকে বুঝি এবং সেখান থেকে অনেক কাজ, অনেক কথা আমরা সমাজের যে কোনো জায়গায় আমরা এমনভাবে সেটাকে নেই যেটা আমাদের কাজ।
যুক্তি দিয়ে কথা বলেন। মূলত আজকে আপনাদের কথা শোনার জন্যই আসছিলাম। কয়েকটা আমি ডিবেট উপভোগ করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি এরপর আরো কিছু ভালো দেখবো, আপনাদের কাছ থেকে শিখতে পারবো। সকলকে ধন্যবাদ।
এনডিএফ এর বরিশাল আসার পর যতগুলো প্রোগ্রাম পেয়েছি সবগুলোতেই নিজের যতটুকু সম্ভব থাকার চেষ্টা করেছি এবং বরিশালে হচ্ছে আমি রেয়ারলি কোনো অর্গানাইজেশনকে অত বিতর্ক নিয়ে কাজ করতে দেখি, এর মধ্যে এনডিএফ খুব সুন্দর একটা জায়গা ধরে রেখেছে, এই জন্য আমি সাবিদুল ভাইকে ধন্যবাদ জানাই।
গোপালচন্দ্র দাস, সহকারী শিক্ষক, বাটাজোর অশ্বিনী কুমার ইনস্টিটিউশন, গৌরনদী, বরিশাল। আসলে আমি এই সংগঠনের সাথে 2017 সাল থেকে আছি, এর সুখে দুঃখে সবসময় থাকি। আজকে আমি বিশেষভাবে আনন্দিত যে আমার নিজের শিক্ষাগুরু, আমার স্যার, বোর্ডের চেয়ারম্যান স্যার উপস্থিত হয়েছে।
এই কবিতাটা আমার মনে পড়ে গেল যে শুনেছি আমারে ভালোই লাগে না, নাইবা লাগিল তোর, কঠিন বাঁধনে চরণ বেরিয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল।
এখানে যারা ডিবেট করেছে সবাই দেখা যায় তরুণ এবং হচ্ছে জেনজিকে হচ্ছে প্রতিনিধিত্ব করছে। তো আমরা যদি দেখি যে আগামীর বাংলাদেশ, সেটা কিন্তু আপনারাই হচ্ছে প্রতিনিধিত্ব করবেন এবং সেই প্রতিনিধিত্ব করতে গেলে আপনাদের যে যোগ্যতা বা আমাদের যে যোগ্যতা থাকা দরকার সেগুলো কিন্তু এই ডিবেটের মাধ্যমে উঠে আসে। এবং আপনারা যদি দেখেন যে আমাদের ডাকসু বলেন বা যে কোনো জায়গায়, সব জায়গায় কিন্তু এখন এই যে ছাত্র প্রতিনিধিত্ব, তারাই কিন্তু এখন সব জায়গায় রাজ করছে।
কল্যাণী আছে কেউ? আচ্ছা, নিশ্চয়ই আমরা নিজেদেরকে রিলেট করছি এক একজনকে এক একটা ক্যাটাগরিতে। যাই হোক, আমরা চলে যাব পরবর্তী অনুপম এবং কল্যাণীর চরিত্র।
আজ আমি এখানে এসেছি তোমাকে নিয়ে আমার সেই কিছু অনুভূতির কথা জানাতে। বিনোদিনী, প্রথম যে সকালটায় আমি তোমাকে দেখেছিলাম, তুমি জানো তো আমার গল্পের ভেতর যে কুয়াশাটা ছিল সেটা একটু একটু করে সরে গিয়েছিল। আমি বুঝে গিয়েছিলাম বিনোদিনী, সেদিন আমার মনে হয়েছিল তুমি সেই শীতের কুয়াশার নরম আলো, যাকে স্পর্শ করলে আমাদের প্রেমের কোনো অর্জন ছিল না, আবার কোনো কারণও তো ছিল না, এবং কোনো হারানোর ব্যাপারও ছিল না। এটা ছিল সেই ধোঁয়াশা যেখানে দুইটা মানুষ দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউ কারো দিকে, কিন্তু কেউ কখনো কারো দিক ছাড়া কোনো চোখের পলক সরাতে পারে না। প্রেমের হাজারটা রূপ রয়েছে, কেউ পায়, কেউ ধরে রাখতে পারে না। কিন্তু যে প্রেম শেষ হয় না, শুধু শান্ত হয়ে যায়, আমরা ছিলাম সেই শাশ্বত প্রেম। হ্যাঁ, আর আমরা সেই শাশ্বত প্রেমের সন্তান। বিনোদিনী, আমি জানি তুমি আমার নও। আসলে কি জানো, প্রেমের সৌন্দর্যটা বুঝি এখানেই। আমাদের হৃদয় যাকে চায়, কিন্তু জীবন হয়তো তাকে দেয় না। কিন্তু তারপরও আমি যখন তোমাকে দেখি, মনে হয় তুমি হয়তো আমার জীবনে নেই, কিন্তু তুমি মিশে আছো আজও আমার হৃদয়ে। আজ যারা এখানে আমাকে শুনছেন, আপনাদের চোখে আমি যে আলো দেখি, সেই আলোর দিকে তাকালে মনে হয় ভালোবাসা মনে হয় শুধু এটাই। যদি আমার একটা শব্দ, একটা বিরতি, একটা নিঃশ্বাস আপনাদের হৃদয়ে ন্যূনতম
যথার্থই লিখেছিলেন দেবা পার্বতীর প্রেম কাহিনীকে অবলম্বন করে। পরিণতি ছাড়াও যে প্রেমের রাজ্যে সেরা হওয়া যায় তা তারা প্রমাণ করে চলেছে যুগের পর যুগ ধরে। আমি সেই বালিকা যে ছোটবেলা থেকে প্রতিদিন খেলার ছলে অপেক্ষা করতাম শুধু তাহারই জন্য। দেবদাস যখন তার ছোট্ট ওষ্ঠে পারু বলে ডাকত, আমি জানতাম এই ডাক চিরকালের। আমাদের প্রেমের শ্রেষ্ঠত্ব প্রথমেই প্রমাণিত হয় তার গভীরতায়। রোমিও জুলিয়েটের প্রেম ছিল শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের, ছিল না কোনো গভীরতা। যেখানে আমি জানি কোন খেলায় দেবের আনন্দ, কোন কথায় তার রাগ হয়, কোন কথায় তার চোখে স্বপ্ন জাগে। আমাদের প্রেম গড়ে উঠেছে বছরের পর বছর ধরে, গভীর থেকে গভীরতর হয়ে।
দেব যখন রাগ করতো আমি জানতাম কিভাবে তাকে শান্ত করতে হয়। সে আমাকে প্রত্যাখ্যান করার পরেও আমি তার সেবা করতে চেয়েছি, কারণ আমি জানতাম এই নেশাগ্রস্ত বিপর্যস্ত মানুষটির একমাত্র ভরসা আমি। অমলকান্তি আকাশে রোদ্দুর হতে চেয়েছিলেন, হয়তো রোদ্দুর হতে পারেননি, তবে অপেক্ষা করেছিলেন রোদ্দুর হওয়ার। ঠিক তেমনই দেবার বিলেত যাওয়া নিয়ে আমি বছরের পর বছর প্রতীক্ষা করেছি এবং প্রহর গুনেছি। আমার তার প্রতি অগাধ বিশ্বাস, ফিরে আসবে সে একদিন আমারই জন্য। এটাই প্রমাণ করে প্রেমের রাজ্যে কেন আমরা বারংবার সেরা। যদি আরো কারোই ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, গানের প্রতিটি কথা যেন আমার হৃদয়ের কথা। পরিবার, পরিবেশ, জাত, কাল, মানে সকল ঐতিহ্য যখন আমাদের প্রেমের প্রতিকূলে ছিল, পরিবারের প্রতিকূলে যে যখন সে আমার সাথে দাঁড়াতে পারেনি, সমাজের সকলের সামনে আমার হাত শক্ত করে ধরতে পারেনি, তখন আমি চেয়েছি সে ভালো থাকুক। তার সকল অপূর্ণতা নিয়ে আমি তাকে গ্রহণ করেছি। ফাগুনের পূর্ণিমা রাতে আমাদের কাছে সুযোগ এসেছিল বারংবার পরিবার ছেড়ে নির্জনে ঘর বাঁধার, তবু আমরা সেই পথ বেছে নিইনি। আমরা আমাদের দায়িত্ব কর্তব্য ছেড়ে চলে যাইনি। আমরা বেছে নিয়েছিলাম আমাদের ভালোবাসা, রেখেছিলাম মর্যাদাও, যা আমাদেরকে আলাদা করেছে অন্য সকল জুটি থেকে। যখন আমরা ঘর বেঁধেছিলাম ভিন্নভাবে, বাঁচতে শিখেছিলাম নতুন করে, আকাশি ঠিকানায় চিঠি লিখতে বলে, আমাকে ভালো থাকতে বলে হয়তো দেব একাই চলে যেতে পারতো পালিয়ে, তবু সে তা না করে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে খুঁজে নিয়েছিল আমার ঠিকানা, পেতে চেয়েছিল তার শেষ আশ্রয়টুকু। এই যে প্রেমের শেষ মুহূর্তে তার আমাকে খুঁজে নেওয়া, তার প্রেমের প্রতি উত্তলতা, এটাই প্রমাণ করে প্রেমের রাজ্যে আমরাই সেরা। আমরা শুধু প্রেমিক প্রেমিকা নই, আমরা প্রেমের সংজ্ঞা।
আমি সেই দেবদাস, ভগ্ন হৃদয় এক চরিত্র, যার প্রেমে মিশে আছে চিরবিরহ চিত্র। পারু সে আমার শুধু খেলার সাথী নয়, সে আমার প্রথম প্রেম, সে আমার অনন্ত আশ্রয়। শরৎ সাহিত্যের সেই ভাগ্য বিপন্ন হৃদয় বিদারক চরিত্র আমি দেবদাস। আপনারা আমাকে দেখেছেন দুর্বলতার প্রতিচ্ছবি হিসাবে, কিন্তু আমার কাহিনী কেবলমাত্র ব্যর্থতায় আলেখ্য নয়। এটি আত্মার বন্ধন, মহত্তম বিরহ ও চিরন্তন প্রেমের এক অপ্রাকৃত কাব্য। আমাদের ভালোবাসা শুরু হয়েছিল সেই শৈশব থেকে। তোমার কি মনে পড়ে সেই দিনগুলো যখন আমার রাগ অভিমান ভাঙাতে তুমি কতটাই না ত্যাগ তিতিক্ষা করেছিলে? সেই ছোট্ট বয়সে এতটুকু বোঝাপড়া তা অতি অতুলনীয়। মনে পড়ে একদিন গাছ থেকে ছিপ পাড়তে গিয়ে তোমার সামান্য ভুলের কারণে আমি তোমার গায়ে হাত তুলেছি, অথচ তুমি কোনো অভিমান করোনি, তুমি সেটি চাপিয়ে দিয়েছিলে পণ্ডিতের কাছে। এই তো আমাদের প্রেমের বৈশিষ্ট্য, যেখানে ছোটবেলা থেকেই আমাদের মধ্যে ছিল বোঝাপড়া, অন্যান্য প্রেমের কাহিনীগুলো পরিণতি লাভ করা তখন পরিণতি লাভ করেনি। পরবর্তী সময় ঘটনার প্রেক্ষিতে আমাকে বিলেত যেতে হয়েছিল। হ্যাঁ, আমি স্বীকার করেছি যে আমি পারিনি আমার বাবার কথা অস্বীকার করতে, কিন্তু তাই বলে কি আমাকে তোমাকে ভুলে গিয়েছি? না, কখনো ভুলে যাইনি। বিলেত গিয়ে হয়তো কিছুটা পরিবর্তন হয়েছি, কিন্তু যখনই তোমার কথা মনে পড়েছে, যখনই তোমার সংস্পর্শে এসেছি, কিংবা যখন নিজ গ্রামে ফিরেছি, আমি বারবার নিজেকে বলেছি, এই দেব আর সেই দেব এক নয়। আমি এই মাটি মানুষের দেব, আমি পার্বতীর দেব।
বিলেত থেকে আসার পর একসময় শুনতে পেলাম তোমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। আমি চেয়েছি তোমাকে বিয়ে করতে, হয়তো ততদিনে বুঝতে আমার দেরি হয়ে গিয়েছিল, কিন্তু আমি তো হার মানিনি। কিন্তু তুমিও করেছিলে অভিমান। এটাই তো আমাদের সৌন্দর্য, একজন আরেকজনের অভিমানকে কতটাই না গুরুত্ব দিয়েছি আমরা। আমি তোমাকে আশীর্বাদ করেছি যাতে তুমি সুখের সংসার করতে পারো। আর আমি নিজেকে ছড়িয়ে দিয়েছি আত্মধ্বংসের পথে। আমি ধরেছি মদের বোতল, কিন্তু এই মদের বোতলকে আমি তোমাকে ভুলে যাওয়ার জন্য ধরেছি পার্বতী? না, কখনো না। এই মদের বোতল ছিল তোমাকে হারানোর যে দগ্ধ, যে আগুন, সে আগুনকে নিবানোর জন্য আমি মদের বোতল ধরেছিলাম। তুমিও তো কম ত্যাগ স্বীকার করনি। অপর একটি পরিবারে তুমি সংসার করেছিলে, কিন্তু তার মাঝে আমাকে স্মরণ করেছিলে। এই যে একজন আরেকজনকে হারিয়ে বেঁচে থাকা, এটি তো আমাদের সম্পর্কের সবচেয়ে বড় সৌন্দর্য। অন্যান্য চরিত্রগুলো যেখানে একসাথে হয় মৃত্যুবরণ করেছে কিংবা একসাথে শেষ হয়ে গেছে, আমরা সেখানে বেঁচে থেকেছি। আমরা সেখানে কষ্ট নিয়ে বেঁচে থেকেছি। প্রিয়জনকে হারিয়ে কষ্ট নিয়ে বেঁচে থাকাটাই হলো আমাদের সৌন্দর্য। আর পরিশেষে তোমার কি মনে পড়ে আমার সে দেয়া তোমার প্রতি আমার সে কথা? আমি অবশ্যই আমার কথা রেখেছিলাম। যখন আমি মৃত্যু পথযাত্রী, যখন আমার জীবনের শেষ নিঃশ্বাস, তখন আমি তোমাকে দেয়া আমার কথা ভুলে যাইনি। আমি মৃত্যুশয্যা থাকা সত্ত্বেও তোমার দ্বার প্রান্তে এসেছি, তোমাকে খুঁজে নিয়েছি ঠিকই। হয়তো দেখা হয়নি, হয়তো আমাদের আবার কথা হয়নি, কিন্তু এটি তো আমাদের প্রেমের পরিপূর্ণতা। দেখা হবে না, কথা হবে না, কিন্তু কথা রাখা হবে। পরিশেষে বলতে চাই, পরের জন্মে তিতাস হব,
দোলমঞ্চের আবির হব,
শিউলি তলায় দিব্য হব,
শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। আর যা কিছু হই বা না হই, আবার আমরা প্রেমের রাজ্যে সেরা হব।
আর কিছু হই বা না হই, আবার আমরা প্রেমের রাজ্যে সেরা হব।